বাংলাদেশ ছাত্র ছাত্র দল কেন্দ্রীয় ঘোষিত আজকে যে সব র্যালি করলেন আপনারা বিল খেলায় বাহিনীকে হত্যা করে এই বাংলাদেশকে দুর্বল করেছেন এই বর্তমান ফেসিস্ট খুনি আছি না সাপলা চত্বরে হেফাজ ইসলামের নেতা কর্মী অনেক আলামে ওলামায় ও এতিম ছাত্রছাত্রীকে নৃশংসভাবে রাতের অন্ধকারে বিদ্যুৎ বন্ধ করে ব্রাশ ফায়ার করে হত্যা করেছে প্রিয় নেতৃবৃন্দ কতজন এটি মালে মালামায় যে হত্যা করেছে তার কোন এখনো কোন সুস্থভাবে কোনো খবর পাওয়া যায় নাই কিন্তু হাজার হাজার গণ খবর পাওয়া গেছে প্রিয় নেতৃবৃন্দ সরকার বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের কোমলমতি ছাত্রছাত্রীরা যখন মেধা ও কোটার বিরুদ্ধে আন্দোলন করেছিলেন তখন এই খুনি আছি পুলিশ বাহিনীকে লেগিয়ে দিয়ে গুলি করে পাখির মতো এই ছাত্র ছাত্রীকে হত্যা করেছে তিনি শেষ পর্যন্ত ক্ষমতা ধরে রাখার জন্য এই সেনাবাহিনীকে অর্ডার করেছিলেন বিরোধ নেতৃবৃন্দ আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আদার অর্ডার না পালন করে দেশের স্বার্থে দেশের ছাত্র ছাত্রীদের মর্যাদা ছাত্র ছাত্রীদের স্বার্থে এই শোনা ওই খুনি আসিনাকে হত্যা করতে বাধ্য করেছে ঠিক প্রিয় নেত্রিবিন্ধু পলাইছে সে কাছিনা পলাইছে পলাইছে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করে এই আওয়ামী লীগের নেত্রিবিন্ধু এই দেশ থেকে পালিয়েছে প্রিয় নেত্রিবিন্ধু এই দেশে যত উন্নয়ন দেখেছেন তার থেকে হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করেছে বর্তমান সরকার অনতি বিলম্বে এই খুনি এই বাংলার মাটিতে এনে পাশির কাছে জোলার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি নেতৃবৃন্দ অচিরে এই বাংলাদেশে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে একটি সুস্থ নির্বাচনের মাধ্যমে সরকার নিতরা যাবে ইনশাল্লাহ এই ভোটের মাধ্যমে বিএনপি চারপাঁচ বেগম খালদা জিয়ার হাত ধরে এই বাংলাদেশে আবার একটি নতুন সরকার নির্বাচিত হবে সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই শোক পালন করার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি